এই অন্তর্বর্তীকালীন সরকার বিচার ব্যবস্থা বসার পর আমরা আপিল করেছি। অ্যাপিল করার পরে এখন মামলাটা মহামান্য হাইকোর্টের অ্যাপিলেট ডিভিশনে শুনানির জন্য দিন ধার্য করেছে। এইটা যে সিন্ডিকেট চক্র, এটা কোনোভাবেই মেনে নিতে পারতেছে না যে আমরা আদালতে অবশ্যই ন্যায় বিচার পাবো, আমরা সুবিচারের জন্য যেহেতু দ্বারস্থ হয়েছি আমরা এটা অবশ্যই পাবো। এটা তারা মেনে না নিতে পেরে আমাদের যে কোমলমতি শিক্ষার্থী আছে, যাদের যদি আজকে দেখা যাচ্ছে যে যারা এই লোকগুলো যে সিন্ডিকেট চক্র এই কাজটা করাচ্ছে বা কোমলমতি শিক্ষার্থীদেরকে আমাদের ব্যাপারে ভুল বোঝাচ্ছে, কেমন উদ্দেশ্য প্রণোদিত ভাবে, উদ্দেশ্যটা হচ্ছে যে আমরা যারা ভার্সিটি থেকে লেখাপড়া করে আসছি বা আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে যারা আসছি, BSc engineering background, BSc science background, তাদেরকে স্টুডেন্টদের কাছে বলা হচ্ছে যে তোমাদের পদ নিয়ে যাচ্ছে কারা, যারা নন টেকনিক্যাল। তো নন টেকনিক্যাল কারা? যারা বিশ্ববিদ্যালয় থেকে আসছে। চিন্তা করা যায়, মানে ছেলেদের মধ্যে এই জিনিসটা মিথ্যা তথ্য দিয়ে ছড়িয়ে দিয়ে তারা ছেলেদেরকে বোঝাচ্ছে যে আমরা ওদের পদ দখল করতেছি। এই কথাটা মিথ্যাভাবে ছড়াইয়া দিয়ে আমাদের প্রতি তাদের প্রতিপক্ষ বানিয়েছে এবং প্রতিপক্ষ বানিয়ে তারা যে সিন্ডিকেট চক্রের উদ্দেশ্য হচ্ছে পলিটেকনিক এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মাঝে একটা সংঘর্ষ বাঁধানো। এই সংঘর্ষ বাঁধিয়ে তারা একটা নির্দিষ্ট গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে। নির্দিষ্ট গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়ন করার উদ্দেশ্য হচ্ছে তাদের হয়তোবা এই সরকারকে উৎখাত করা। আসলে আমরা যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এতগুলো তাজা প্রাণ দিয়ে আজকে এই দেশ আমরা পেয়েছি, নতুন করে স্বাধীন হয়েছে সকল বৈষম্য নিরোধ হওয়ার জন্য আমরা মহাপরিচালক মহোদয় বরাবর আমরা এই নিরাপত্তার বিষয়গুলো সবগুলো উল্লেখ করে আমরা আবেদন দিয়েছি। বিভিন্ন জেলা প্রশাসক মহোদয়ের নিকট আমরা আবেদন দিয়েছি, আমরা সংশ্লিষ্ট দপ্তরকে আমরা জানিয়েছি। অদ্যাবধি পর্যন্ত তারা আমাদের ফলপ্রসূ কোনো ব্যবস্থা আমরা দেখিনি চোখে। আমরা এজন্য অনেক ক্ষেত্রেই যারা কিছু কিছু ক্ষেত্রে তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে অশ্লীলতা, আমাদেরকে মারার হুমকি এবং মারার পরিকল্পনাও পর্যন্ত হোয়াটসঅ্যাপ গ্রুপে তারা করতেছে, যেগুলোর সংশ্লিষ্টতা আমাদের কাছে রয়েছে, প্রমাণাদি আমাদের কাছে রয়েছে। আমরা এগুলো সংশ্লিষ্ট দপ্তরকে জানিয়েছি, তারা অদ্যাবধি পর্যন্ত তারা ব্যবস্থা নেয় নাই। কেন নেয় নাই? এজন্যই আমরা মানে হীনমন্যতা এবং নিরাপত্তাহীনতায় ভুগতেছি। এজন্যই আমাদের আজকে এই সংবাদ সম্মেলন একটা সুষ্ঠু সমাধানের জন্য আমাদের সকল বিষয়গুলা যেন সংশ্লিষ্ট দপ্তর বা ব্যক্তিকে তুলে ধরা যায়। আমাদের যে টোটাল সকল কিছু এভিডেন্স থাকার পরেও আমাদেরকে একটা গোষ্ঠী দাবিয়ে রেখেছে, আমাদেরকে সকল কিছু থেকে বঞ্চিত করে রেখেছে, এটা যেন তারা একটা সুস্পষ্ট ব্যবস্থা বা সুষ্ঠু একটা ব্যবস্থা তারা নিতে পারে।